অলরেডি এখন পর্যন্ত 311টা, আজকে হবে 12টা ফুটবল মাঠের লাইভ টেলিকাস্ট করেছি আলহামদুলিল্লাহ। মানে ফটো ভাই, ফটো ওঠার জন্য আসো তোমরা, ফটো ওঠার জন্য আসো। ভাবছো এসছে
অনুষ্ঠিত হবে এবং আমাদের মধ্যে ইতিমধ্যেই একাধিক অতিথিবৃন্দ, সমাজসেবীবৃন্দরা উপস্থিত হয়েছেন। ফুটবলকে কেন্দ্র করে বাংলা এবং বাঙালি জাতির যে আবেগ, তার বহিঃপ্রকাশ কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়বে এই জীবনদীপ স্পোর্টিং ক্লাবের ফুটবল ময়দানে।
আমরা, অর্থাৎ ভালোবাসা যে কতটা বড় প্রয়োজন তার একটা প্রমাণ দেখতে পাচ্ছি।
ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের সরকারের সম্মানীয় মন্ত্রী শ্রীকান্ত মাহাতো মহাশয়, উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী রাজীব ঘোষ মহাশয়।
দেখেন আজকে লবগোলা জীবনদীপ ক্লাবে ফুটবল খেলা, কিন্তু লবগোলা আজাদ স্পোর্টিং ক্লাবের কর্মকর্তা সে কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু দেখেন তাদের এলাকার খেলার প্রতিভা, অর্থাৎ যে সমস্ত ছেলেরা প্রতিভা রয়েছে তারা কিন্তু যে কাজটা করছে নিজে লক্ষ্য করছে, মানে এই তো এটারই নাম সম্প্রীতি, এটারই নাম ভালোবাসা।
দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত আছেন আজিমুদ্দিন ভাই আছে, বিশ্বজিৎ সরকার মহাশয়, বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ সরকার মহাশয়, আপনি মঞ্চে আসবেন।
হ্যাঁ দেখেন সে কিন্তু নিজে
আমাদের মধ্যে রয়েছেন অরুণ ব্যানার্জি মহাশয় সহ একাধিক অতিথিবৃন্দরা রয়েছেন, ক্লাবের সদস্যরা রয়েছেন।
বিপ্লব, হ্যাঁ এটা না, ও আজকের ম্যাচ রেফারি যে আসছেন বিপ্লব পোদ্দার, আজকে যিনি match referee, official match referee আর থাকবেন বিপ্লব পোদ্দার, অবশ্যই আপনারা ফলোই থাকবেন।
সাধুবাদ জানাই, সম্মান জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রত্যেকটি কমিটির সদস্যদের, যাদের অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টার ফলশ্রুতিতে এই সুন্দর ময়দানে চারিদিকে সবুজে ঘেরা, সবুজের ঘন ঘটার মাঝখানে আজকে শুরু হতে চলেছে NJSC cup 2025।
এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের লবগোলা স্পোর্টিং ক্লাবের ফুটবল মাঠের কর্মকর্তা আসলাম দা, খুব ভালো মানুষ। এবং আজকে এদিকে একটু, এদিকে অনেকদিন পর দেখা পেয়েছি। তো আজকে আপনার গ্রামের 4 লক্ষ টাকার ফুটবল ধামাকা হচ্ছে ইনশাল্লাহ, অনেক ভালো পরিবেশ। তো আপনাদের খেলার আমি প্রচার করেছি, কিন্তু তারপরও যদি আমাদের ভিডিওয় বলতেন কত তারিখে আপনাদের খেলা?
গত বছরও আমরা লক্ষ্য করেছিলাম এই ময়দানে টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচগুলো,
অক্টোবর 8, 9, 10।
অক্টোবরের 8, 9, 10।
আর এবছর আরো নতুন ভাবে নবভাবে সংযোজিত
তো আপনাদের মাঠের কন্ডিশন এখন কেমন, পরিষ্কার করছেন?
মানে কন্টিনিউ আমাদের প্রায় এক মাস আগে থেকে কাজ চলছে।
হয়েছে
কাজ চলছে।
NJSC cup.
তো যাই হোক, একটা সম্প্রীতি এখানে পেলাম আমরা, ভালোবাসার সম্প্রীতি, যে আমার ক্লাবের খেলা আমি অন্য ক্লাবে কেন যাব, অনেক জায়গায় হয় এটা।
আবার উদ্যোক্তাদের সাধুবাদ জানাই আমাদের গড়বেতা 3 নম্বর অঞ্চল সমিতির সম্মানীয় বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সাইদুল মণ্ডলকে ধন্যবাদ জানাই, আবুল ফজল্লাকে ধন্যবাদ জানাই, আজিমুদ্দিন, নিজামুদ্দিন সহ আমাদের ক্লাবের সভাপতি সহ সেক্রেটারি সহ সমস্ত।
আমি আপনাদের কাছে, ও ওনাদের 17 কোটির একটাই গ্রাম, তো ওনাদের ও একটাই গ্রাম, মানে এখানে যে লেখা হচ্ছে NJSC cup, সেখানে কিন্তু দাদা দাঁড়িয়ে বলে দিচ্ছে যে মানে কোন কালারটা দিলে। আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তো আজকে আমরা এসে উপস্থিত হয়েছি NJSC কাপের ফুটবল মাঠে, তাদের যে পরিবেশন আলহামদুলিল্লাহ খুব ভালো। তো চলেন আজকে আমরা এই যে সমস্ত ফুটবল প্রেমিক দর্শক আসবেন তাদের যে টিকিট মূল্য কত টাকা সেটা আমরা আজকে এখন এই ফুটবল মাঠ থেকে রিলিজ করব। আমি এখন পর্যন্ত কোনো লাইভ বা ভিডিওতে বলিনি। তো আপনাদের এই ফুটবল খেলা দেখার জন্য ফুটবল প্রেমিক দর্শক যারা আসবে তাদের জন্য টিকিটের ধার্য কত করছেন? টিকিট
30 টাকা ক্লাবকে সাহায্য 30
সবার জন্য। তো আমরা কমিটির সদস্যদেরকে সবাইকে পেয়েছি। তো আমরা নিউজ করব একটা, তারপরে ভিডিও করব। তো ওদের সবার একটা যে যার যে যার দায়িত্ব কাজ রয়েছে, আমরা এখন ডিস্টার্ব করব না। জাস্ট আমি একটা জিনিসই বলবো আপনাদেরকে, যারা খেলা প্রেমিক, ফুটবল প্রেমিক যারা মানুষ আছেন, একবার এসে দেখে যান এই এলাকার পরিস্থিতি এবং লবকোলা জীবনদীপ স্পোর্টিং ক্লাবের যে পরিবেশ। আমি সত্যি আমার মানে এই আসলাম, এবং বশির ভাই বা এই দাদার ভিডিও অলরেডি প্রায় ভাইরাল আছে। তো আপনারা কাজে যান, যে যার চলে যান, কোনো সমস্যা নেই। তো যারা ফুটবল প্রেমিক
যিনারা দোকানদার ঢুকেছেন, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা 1 নম্বর গেটে চলে যান, আপনাদেরকে পাস দেওয়া হবে।
আমরা স্টেজে যাব। স্টেজ অর্থাৎ এই ফুটবল মাঠের যেটা আকর্ষণীয় জিনিস, যেটা হলো স্টেজ। সেই স্টেজটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটা শোভনীয়। একদিকে রয়েছে কাজী নজরুল ইসলাম, একদিকে রয়েছেন মানে এই যে মহাপুরুষ মহামানব যারা দেশের জন্য কাজ করেছেন। দেখেন ফটোটা, স্টেজটা দেখেন, মাশাআল্লাহ অনেকটা সুন্দর স্টেজ রয়েছে। এবং এপিজে আব্দুল কালামের পিকচার লাগিয়েছে, এবং রবীন্দ্রনাথ ঠাকুর তার পিকচার রয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর পিকচার রয়েছে, এবং কাজী নজরুল ইসলামের পিকচার রয়েছে। তো খুব ভালো একটা স্টেজ, এবং বশির ভাইকে আমি ধন্যবাদ দেবো এবং এই ক্লাবের সমস্ত কর্মকর্তাদের ধন্যবাদ দেবো ইনশাআল্লাহ। চলো আজকের এই NJSC কাপের সমস্ত যে সব ডেকোরেশন রয়েছে, মাইক ডেকোরেশন, তো ওনাদের একটু অবশ্যই প্রচার করা দরকার।
টিকিটটা ছেড়ে দিন।
আপনার প্যান্ডেল, মাইক, একটু নাম বলেন আপনার ডেকোরেশনের।
আমার নাম Gurudas Mondal,
Gurudas Mondal, আপনার ডেকোরেশনের নাম?
Abhik decorator, Abhik decorator and sound.
Abhik. তো আপনারা যোগাযোগ করতে পারেন। পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের সম্ভবত ফেমাস একটা ডেকোরেশন, তাদের ডেকোরেশন মাশাআল্লাহ অনেক ভালো, উত্তম, ভালো নয় উত্তম, ভালো, খুব ভালো, খুব ভালো। চলেন আমি এখন ফরেনার প্লেয়ার দেখাবো যারা এসে উপস্থিত হয়েছে আজকের প্রথম রাউন্ডের প্রথম উদ্বোধনী ম্যাচ। সেই উদ্বোধনী ম্যাচের কিছু ফরেনার প্লেয়ার এসেছে, তাদেরকে আমি কথা বলবো ইনশাআল্লাহ। প্রথম ফরেনার দেখেছো না, মানে একদম high profile foreigner player. Hello bro, ভালো আছো? Bro how are you? কোন টিম? আরামবাগ। আজকে প্রথম, এটা চিনতে পারছো তো? এখানে চিনতে পারছো তো? এবং অনেক নামি দামি ফরেনার প্লেয়ার, অর্থাৎ তারা ভারতের নাম কামিয়েছে এবং ভারতে এসে তারা কিন্তু দুর্দান্ত ম্যাচ এবং প্রথম উদ্বোধনী ম্যাচ আমরা ইনশাআল্লাহ লাইভ টেলিকাস্ট হবে বাঙালির প্রিয় খেলা ফুটবল ফেসবুক পেজে।
বর্তমানে পেট্রোলের দামের সাথে পাল্লা দিয়ে উঠতে পারছেন না, অথচ একটা বাইক বা স্কুটি খুবই প্রয়োজন।
চলে আসুন আমান এন্টারপ্রাইজে, আরটিও অনুমোদিত ইলেকট্রিক স্কুটির মেগা শোরুম।
আমাদের ঠিকানা আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের সন্নিকট, হুগলি।
Phone number 7001819289।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্লেয়ার, তারা অধিকাংশ প্লেয়ার আসতে চলেছে এবং প্রথম উদ্বোধনী ম্যাচ। এবং আপনাদেরকে দেখে রাখি, এটা হলো মেন গেট, অর্থাৎ NJSC কাপের যে মেন গেট, এবং টিকিট কাটবেন এই জায়গাটায়। টিকিটের মূল্য 30 টাকা। সেই 30 টাকার বিনিময়ে আপনি টিকিট কেটে এই ফার্স্ট গ্রাউন্ড, অর্থাৎ গ্রাউন্ডের মেন গেট, এই মেন গেটে ঢুকলেই আপনি সমস্ত কিছু দেখতে পাবেন এই NJSC কাপের ফুটবল ম্যাচ। আর যদি না আসতে পারেন, বাঙালির প্রিয় খেলা ফুটবল ফেসবুক পেজ এবং বিপ্লব ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিও দেখতে পাবেন। বিপ্লব ইউটিউব চ্যানেল, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে বাঙালির প্রিয় খেলা football Facebook page, YouTube channel. এসে উপস্থিত হয়েছি NJSC কাপের ফুটবল মাঠে এবং যে সমস্ত আগত দর্শক, যারা ফুটবল প্রেমিক দর্শক, যারা ফুটবলকে ভালোবাসেন, ফুটবল খেলাকে ভালোবাসেন, এই মাঠে আসবেন যারা, তাদের মধ্যে 20টি বেস্ট যারা ফুটবল প্রেমিক দর্শক, 20 জনকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। তো কি পুরস্কার দেওয়া হবে সেটা আপনাদেরকে হোল্ড করছি, পরে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে রেফারি কে আছে?
রেফারি একজন কলকাতা থেকে ওই মেসি ম্যাচ করানো রেফারি আসছেন, ওনার নামটা এই মুহূর্তে আমার মনে আসছে না।
মানে টুর্নামেন্ট, আপনাদের টুর্নামেন্ট পরিচালনার যে সমস্ত রেফারি দরকার সেগুলো আসছে,
সব কলকাতার থেকে আসছেন। তার মধ্যে সব থেকে চমক হচ্ছে যেটা, যে মেসি ম্যাচ করিয়েছে যে উনি আসছেন।
ও, আমরা দেখাবো ইনশাল্লাহ, বা তার ইন্টারভিউ নেব। তো আমরা এসে উপস্থিত হয়েছি, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি বরকত ভাই 311টা ফুটবল মাঠে 2 বছরে লাইভ টেলিকাস্ট করেছি। ক্যানিংটা ছেড়ে দেন, ওটা যেহেতু রাজনৈতিক খেলা ছিল বা একটা MLA cup, সেজন্য আমরা প্রশ্ন করছি না।
হ্যাঁ,
এখানে যে খেলার যে পরিবেশ, অর্থাৎ ফটো তোলার জন্য যে সেলফি স্টিকটা করেছে, এটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ বলে রেফারি নাম কি বললো গো? হ্যালো।
আমাকে ইনভাইট করেছেন আমাদের বশির ভাই এবং দাদা, তো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের কিছু কিলস, যে সমস্ত ফরেনার প্লেয়ার এসে তাদের ভিডিও দেখেন।
বর্তমানে পেট্রোলের দামের সাথে পাল্লা দিয়ে উঠতে পারছেন না, অথচ একটা বাইক বা স্কুটি খুবই প্রয়োজন।
চলে আসুন আমান এন্টারপ্রাইজে, আরটিও অনুমোদিত ইলেকট্রিক স্কুটির মেগা শোরুম।
আমাদের ঠিকানা আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের সন্নিকট, হুগলি।
Phone number 7001819289।
Electric scooty mega showroom Aman এন্টারপ্রাইজে রয়েছে দুর্দান্ত মডেল ও দমদার মাইলেজের বিভিন্ন ধরনের ইলেকট্রিক স্কুটি।
মানুষের যদি দোয়া থাকে না সাথে, ইনশাআল্লাহ অবশ্যই একদিন বড় জায়গায় যেতে পারবেন। এই যে দেখেন আমার ভিডিও দেখে, আমার খেলার ভিডিও দেখে 65 কিলোমিটার দূর থেকে আজ সেই জীবনদীপ লবগোলা যে জীবনদীপ ক্লাবের ফুটবল মাঠে খেলা দেখতে আসছে। এই মাঠের পরিবেশ কেমন বলো?
খুব ভালো, খুব ভালো করে মাঠটা খুব ভালো।
তো কি বার্তা দেবে?
আর আমরা তো এই যে এই লাইনে প্রথম এসেছি এত দূর। আমরা শ্যামসুন্দর গেছি, বিষ্ণুপুর, বাঁকুড়া পরে দ্বারকা পর্যন্ত গেছি। এই লাইনে আমার একবার আসা হয়নি। যাই হোক, এই ভাইজানের দোয়াতে, যা অ্যাডভার্টাইজে আমরা এত দূর আসতে পেরেছি, খুব ভালো লাগছে। হ্যাঁ,
thank you দাদা, thank you. তো নামটা একটু বলো।
আমার নাম তরুণ মান্ডি, বাড়ি আমার কামারপুর থেকে 20 কিলোমিটার, মানে একলক্ষী সাইডে, একলক্ষী।
তরুণ মান্ডি, বাড়ি বর্ধমান। এক লোকই ভাবো আমাকে কত ভালোবাসে তারা, বা তারা আজকে এই NJSC cup football মাঠে উপস্থিত হয়েছে। যারা আসবে, যে সমস্ত দর্শক আজকের এই ফুটবল মাঠে আসবে, সেখানের কুড়িটি দর্শক তাদেরকে সান্ত্বনা পুরস্কার অর্থাৎ একটা আকর্ষণীয় পুরস্কার দেবে। বর্ধমান একলক্ষী থেকে আমাদের ভিডিওর অ্যাড দেখে আজকে খেলা দেখতে আসছে। কত দূর থেকে মানুষ আসছে। যারা দূর থেকে খেলা দেখতে আসছো, ইনশাআল্লাহ আমি থাকবো। এই দেখেন পূর্ব সাইডের আমার ওখানে ল্যাপটপ রয়েছে, আমাদের মানে টোটাল সোশ্যাল মিডিয়ার জায়গা রয়েছে, আমার সাথে দেখা করবে ইনশাআল্লাহ। তোমাদেরকে নিয়ে অবশ্যই ভিডিও বানাবো। বর্ধমান একলক্ষী থেকে আজকে এই ফুটবল মাঠে এসেছে, ভাবেন, ভাবা যায়? এরই নাম তো ফুটবল, এরই নাম ভালোবাসা। মানুষের যদি দোয়া সাথে থাকে আর নিজের উপর বিশ্বাস, আল্লাহর উপর ভরসা থাকে, সব কিছুই সম্ভব। সেই দোলবাগান আরিফ গোল্ডেন স্টারের কর্মকর্তা বা সাপোর্টার বলতে পারি বা যাই বলি না কেন, আজকে মাস্টারমশাইয়ের সাথে দেখা হলো। মাস্টারমশাই যেখানেই খেলায় যায় ফোন করে, আর আমি যদি কোনো আমার এই লাইভ টেলিকাস্টে কোনো ওয়ার্ড ভুল হয়, কোন কথাটা বলা উচিত, উনি একজন টিচার অর্থাৎ আমাদের অভিভাবক, অবশ্যই আমাদের ডিসিপ্লিন, বড়োদেরকে সম্মান করা, ছোটোদেরকে স্নেহ করা, তবেই কিন্তু একটা বড় জায়গায় যেতে পারবে। আমার মিলন ভাই, জানো তো রাজনৈতিক ভিডিও করে, সাদাটা খোলো, সেও কিন্তু আমার ডিস্ট্রিক্ট থেকে এসেছে আজকের এই আমাদের NJSC cup অর্থাৎ লবকোলা জীবনদীপ স্পোর্টিং ক্লাবে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু খেলা দেখতে আসছে। তারা সবাই বলছে আমার ভিডিও দেখে এই খেলায় আসা। তো ইনশাল্লাহ আমি জানি এই লবকোলা জীবনদীপ ক্লাবের ফুটবল মাঠের কত ভিডিও ভাইরাল হয়েছে। তো যারা আসবেন আগত দর্শকদের জন্য 20টি আকর্ষণীয় প্রাইজ রয়েছে। আপনারা সেই প্রাইজের জন্য নয়, এখানে যে সেলফি স্টিক হয়েছে আমরা দেখতে পাচ্ছি মাস্টারমশাই, এই আপনার এলাকা তো, আপনাদের ডিস্ট্রিক্ট, তো এই এলাকার পরিস্থিতি কেমন বা এই মাঠের পরিবেশ কেমন?
সেলফি সেলফি হ্যাঁ, আমার এলাকা। এখানকার পরিবেশ খুবই ভালো। হ্যাঁ, এখানের ফুটবল প্রেমী মানুষ প্রচুর আছে। হ্যাঁ, এই 17 কোটি এলাকার একটা জনপ্রিয় খেলা নবগোলা জীবনদীপ স্পোর্টিংয়ের ক্লাব এবছরে নতুন রূপে নতুন ফুটবল গেম উপহার দিতে চলেছে।
তো thank you মাস্টারমশাইকে, আমাকে সত্যি সন্তানের মতো ভালোবাসে। গর্ব করে বলতে পারি, এসব মানুষ যদি আমাদের ইউটিউবারদের পাশে থাকে, আগামী দিন আল্লাহর উপর বিশ্বাস এবং নিজের উপর ভরসা আছে, একটা ভালো জায়গায় যাব।
বর্তমানে পেট্রোলের দামের সাথে পাল্লা দিয়ে উঠতে পারছেন না, অথচ একটা বাইক বা স্কুটি খুবই প্রয়োজন।
চলে আসুন আমান এন্টারপ্রাইজে, আরটিও অনুমোদিত ইলেকট্রিক স্কুটির মেগা শোরুম।
আমাদের ঠিকানা আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের সন্নিকট, Hooghly.
Phone number 7001819289।
Electric scooty mega showroom Aman এন্টারপ্রাইজে রয়েছে দুর্দান্ত মডেল ও দমদার মাইলেজের বিভিন্ন ধরনের। বর্তমানে পেট্রোলের দামের সাথে পাল্লা দিয়ে উঠতে পারছেন না, অথচ একটা বাইক বা স্কুটি খুবই প্রয়োজন।
চলে আসুন আমান এন্টারপ্রাইজে, আরটিও অনুমোদিত ইলেকট্রিক স্কুটির মেগা শোরুম।
আমাদের ঠিকানা আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের সন্নিকট, Hooghly.
Phone number 7001819289।
Electric scooty mega showroom Aman এন্টারপ্রাইজে রয়েছে দুর্দান্ত মডেল ও দমদার মাইলেজের বিভিন্ন ধরনের।